বন্ধুরা, আজকে বানাচ্ছি ভিন্ন স্বাদের চিকেন। তো আমি এরকমভাবে চিকেন কোনোদিন বানাইনি বা মুরগির মাংস কোনোদিন বানাইনি। ভেবেছিলাম আর ভিডিওটা করব না, তো ভাবলাম করেই ফেলি, এই জন্য আবার করতে শুরু করে দিলাম। তো এক ঘন্টা আগে থেকে যে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছি। তো টক দই, নুন, হলুদ পরিমাণ মতো, আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কার বাটনা, চিকেন মশলা, এসব দিয়ে আমি খুব ভালোভাবে ম্যারিনেট করেছি। আর তার সাথে একটা আস্ত পেঁয়াজ আমি এর সাথে গ্রেট করে মিশিয়ে দিয়েছি, চোদ্দো কোয়া মতো রসুন মিশিয়ে দিয়েছি। তো আমার পাঁচশো গ্রাম মাংস বা চিকেন রয়েছে। আর দুটো বড় বড় পেঁয়াজ আমি ইউজ করেছি, তার মধ্যে একটা আমি মাংসের মধ্যে গ্রেট করে মিশিয়ে দিয়েছি, আর একটা এই কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়েছি। যেহেতু দই দিয়েছি তাই বেশি সর্ষের তেল আর ইউজ করিনি। তো সামান্য পরিমাণ এক টেবিল চামচ পরিমাণ মতো হবে সর্ষের তেল দিয়ে তাতে হাফ শুকনো লঙ্কা, কারণ আমি ওখানে শুকনো লঙ্কা অনেকটাই বেটে দিয়েছি। শুকনো লঙ্কা, দুটো এলাচ, এক টুকরো দারুচিনি, চারটে লবঙ্গ আর দুটো তেজপাতা ফোড়ন দিয়ে নিয়ে প্রথমে যে একটা পেঁয়াজ ছিল সেই পেঁয়াজটা কুচো করে এই তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নিয়ে তার সাথে আলুটা ভাজা ভাজা করে নিচ্ছি। তো খুব ভালোভাবে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ব্রাউন ব্রাউন আভা চলে এসছে। এবার আমি ওই ম্যারিনেট করা পুরো মাংসটা আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। তো টক দই দিয়ে মাংস অনবদ্য খেতে লাগে। আমি শুনেছি বা খেয়েওছি, তবে নিজে কোনো দিন বানাইনি। তো আজকে হঠাৎ করে ভাবলাম বানিয়েই ফেলি, কারণ এখন বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, তো এটা খেতে ভালোই লাগবে। এই জন্য ভাতের সাথে এই চিকেনটা বানিয়ে নিচ্ছি। তো এভাবে করে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে খুব ভালোভাবে কষে নেব। ফিরে আসছি দশ মিনিট পর। তো বন্ধুরা, ফিরে এলাম দশ মিনিট পর। তো গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এভাবে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ একটু ধৈর্য ধরে ভালো করে কষিয়ে নিয়ে তারপর জল দিতে হবে।
তো বন্ধুরা, এই যে তেল ছাড়তে এবার শুরু করেছে, তো ভালো করেই কষানো হয়ে গেছে। যেহেতু টক দই দিয়েছি তাই চায়ের চামচে এক চামচ চিনি আমি অ্যাড করে দিলাম। তো এটা দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, একদম জল শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, এই যে একবারেই শুকিয়ে গেছে জলটা, খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এই পর্যায়ে এবার আমি মশলার মিক্সির জার ধোয়া জল এবং দইয়ের বাটি ধোয়া জল সমস্ত এক জায়গায় করে রেখেছি, এগুলো সমস্ত আমি দিয়ে দেব। খুব বেশি ঝোল করব না, একটু মাখো মাখো টাইপের হবে। তো বন্ধুরা, এবার আমি জলটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, মাংসটা হয়ে গেছে। তো আমি ঢাকা দিয়ে পনেরো মিনিট রেখে দিয়েছিলাম অল্প আঁচে। তো এবার কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, মানে থেতো করা কাঁচা লঙ্কা দিয়ে আমি এটা নামিয়ে দেব। তারপর আমি আবার আপনাদের সাথে শেয়ার করছি। তো কেমন লাগলো আমার এই মাংস রান্নার পদ্ধতি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো বন্ধুরা, এই যে মাংসটা একদম নামিয়ে নিয়েছি, রেডি টু সার্ভ। এবার আমি পরিবেশন করে নেব। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পাশে থাকার অনুরোধ রইল। তবে আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।